Madhu cooking and vlogging চ্যানেলের আরেকটি নিউ ব্লগে অনেক অনেক স্বাগত। আজ হলো সপ্তমী, তাই সবাইকে জানাই শুভ সপ্তমী। সপ্তমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা রেডি হয়ে পড়েছি, সকাল এগারোটা বাজে এখন। কোথায় যাবো মামা? কোথায় যাব? হ্যাঁ, শিলচর রামকৃষ্ণ মিশনে যাব পুজোতে। তাহলে দেখতে থাকো, ভালো লাগলে বলো একটা লাইক করতে বলো, জুড়ে বলো। তাহলে দেখতে থাকো, আমরা বেরোচ্ছি এখন রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। এই যে আমরা বেরিয়ে পড়েছি। বাবা কোথায় রে? এই তো বাবা আসছে।
আমরা এবার বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল বেরিয়ে পড়লাম। প্রথমেই যাব আমাদের তারাপুরের একটা পুজো দেখা বাকি ছিল, তারাপুর এনডি কলোনির ত্রিবেণী ক্লাব। এই ক্লাবের পুজো প্যান্ডেলটা দেখা হয়নি, তাই আমরা ভাবলাম রামকৃষ্ণ মিশনে যাওয়ার পথে সকাল সকাল এই প্যান্ডেলটা দর্শন করে যাই। তাই চলে আসলাম তারাপুর ত্রিবেণী ক্লাবে। এখানে দেখো সপ্তমীর সকালে এখনও কাজ চলছিল বাইরে, আর ভিতরে অঞ্জলি হচ্ছিল, তাই ভিতরে আর ঢোকা হয়নি, বাইরে থেকেই মাকে দর্শন করে চলে এসেছিলাম। এখানে এখানেও প্যান্ডেলটা সুন্দর হয়েছিল। এখান থেকে চলে এসে আমরা ডাইরেক্ট চলে আসলাম রামকৃষ্ণ মিশনে। আর রামকৃষ্ণ মিশনে এসে দেখো কত লোকজন। রামকৃষ্ণ মিশনে আসলে যেন আলাদাই মন মন হয়ে যায়, ও মনটা যেন অন্যরকম হয়ে যায়। খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ, খুবই ভালো লাগে দেখতে। আর আগে থেকে তো অনেক, এখন রামকৃষ্ণ মিশনটা অনেক অনেক সুন্দর করেছে, খুবই ভালো লাগে। এই সিজনে তো ফুল নেই, অন্য সময় তো ফুলে পুরো ভরপুর থাকে, খুবই ভালো লাগে। প্রচণ্ড রোদ ছিল সপ্তমীর সকালে, আমরা ছাতা নিয়ে গিয়েছিলাম। আর দেখো প্রচুর মানুষ হয়েছে। প্রত্যেক দিনই রামকৃষ্ণ মিশনের সকালবেলা অনেক লোকজন হয়। এদিকে ছিল প্রবেশ প্রবেশের পথ, একদিকে ছিল পুরুষ মহি একদিকে ছিল পুরুষ, দুটো লাইন ছিল, দুটো পুরুষ দুটো মহিলা। একদিকে ছিল ঠাকুর দর্শনের লাইন, আর একদিকে ছিল প্রসাদের লাইন।
তারপর আমরা জুতো মাকে দর্শন করতে যাওয়ার সময় জুতোটা বাইরে রেখে যেতে হয়। এখানে খুব সুন্দর নিয়ম শৃঙ্খলাভাবে সবই ছিল। জুতো তারা তাদের নিজের দায়িত্বে রেখেছিল, বা ব্যাগের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে যার যে টোকেন দিয়ে ব্যাগের মধ্যে জুতো রেখেছিল।
জলিয়া
এভাবে রেখে আমরা চলে গিয়েছিলাম রামকৃষ্ণ মিশনের ভিতরে।
ওদিকে যাও, এদিকে যাও। না না, নিচে কোথায় দেখো।
চলে এসেছি আমরা রামকৃষ্ণ মিশনের ভিতরে। আর এখানে দেখো অনেক লোকজন বসে আছে, ঠাকুরের সামনে অনেক লোকজনই বসে আছে। খুব সুন্দর করে বানিয়েছিল। আগে অনেক আগে গিয়েছিলাম আমি, অনেক দিন পরেই গিয়েছি, বাইরে থেকে এসেছিলাম কয়েকদিন আগে, ভিতরে আর ঢোকা হয়নি। আজ অনেক দিন পর ভিতরে দেখ ঢুকলাম। খুবই বড়, খুবই সুন্দরভাবে বানিয়েছে। আর এই যে মা পর্দার বাইরে থেকে দেখে আসলাম দেখে আসলাম। আর রামকৃষ্ণ মিশনের উপর থেকে দেখো সামনের ভিউটা কত সুন্দর লাগছে, সেই পুকুরটা যেন আরো সুন্দর লাগছে। চারিপাশ দিয়ে ফুল গাছ, আর যখন ফুলের সিজন থাকে তখন তো দারুণ লাগে দেখতে। তারপর এখানে দেখো প্রসাদের লাইন ছিল, এত ভিড় ছিল যেমন হাজার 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 মানুষে এখানে প্রসাদ খেয়েছে, আমরাও খেয়েছি। প্রসাদও ভালো হয়েছিল। প্রসাদে ছিল খিচুড়ি, আচার আর সবজি। প্রসাদও খুব ভালো হয়েছিল। তারপর প্রসাদ প্রসাদ খেয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এত রোদ, ষষ্ঠী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী তো ভালোই ছিল, আর এখন তো আর বলার মতো নেই। অষ্টমী আর নবমী তো পুজো দেখা পুরো মাটি করে দিল ঠাকুর। ঠাকুরের দর্শন অনেকেই করতে পারলো না, অনেকেই ভিজে ভিজে করে নিল। আমাকে কেমন লাগছিল বলবে।
এই গরমে আর কি মেকআপ করতে ইচ্ছে করে বলো, বিনা মেকআপই ভালো। এরপর আমরা জুতো নিতে এখানে চলে যাব। ঠাকুরের মন্দিরে গেলে খালি পায়ে হাঁটতে যেন আলাদাই একটা মজা। আর এটা ছিল সিক্স নাইন ফোর আমার আমাদের জুতোর টোকেন নাম্বার।
ঠিক আছে, ঠিক আছে, দেখো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমাদের ভিডিও যদি দেখতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু হয়ে। আজ হলো দশমী, আজ আমি আপলোড করছি। অনেক দিন তো করতে পারিনি, পুজো দেখতে দেখতেই কেটে গিয়েছিল, আর করা হয়নি, সময়ে হচ্ছিল না। Thank you.